নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে টাকা পয়সা নিয়ে একটি নতুন খবর জানাবো। আমাদের দেশের সরকার একটি নতুন সিদ্ধান্ত নিয়েছেন, RBI একটি নতুন সিদ্ধান্ত নিয়েছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সম্পর্কে জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তাদের করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওকে এখন একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই খবরটি হলো, বাজারে আসতে চলেছে নতুন 500 এবং 200 টাকার নোট। হ্যাঁ বন্ধুরা, RBI তরফ থেকে জানানো হয়েছে নতুন করে 500 এবং 200 টাকার নোট বাজারে নিয়ে আসা হবে। নতুন এই 200 এবং 500 টাকার নোটগুলোতে মহাত্মা গান্ধীজির ছবি দেওয়া থাকবে, আর যেখানে বর্তমান গভর্নর অর্থাৎ RBI বর্তমান গভর্নর শক্তিকান্ত দাসের স্বাক্ষর থাকবে। এখানে আপনাদের জানিয়ে দিই, কয়েকদিন আগেই RBI তরফ থেকে 100 টাকার নতুন নোট বাজারে নিয়ে আসা হয়েছিল, যেখানে বর্তমান গভর্নর শক্তিকান্ত দাসের সই রয়েছে। আর ওই নোটের কিন্তু রং উঠে যাচ্ছে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ করা হচ্ছিল। 2016 সালের 8ই নভেম্বর দিনটি আপনাদের সবারই মনে রয়েছে, ওই দিনই কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আমাদের দেশে note batil করা হয়েছিল। তারপর থেকে RBI তরফ থেকে 2000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকা এবং 10 টাকা নতুন নোট বাজারে নিয়ে আসা হয়েছিল। পরবর্তী সময়ে 1000 টাকার নোট চালু হওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত আমাদের দেশে 1000 টাকার নোট কিন্তু চালু হয়নি। এখন আবার সরকারের থেকে অর্থাৎ RBI তরফ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তারা নতুন করে 200 এবং 500 টাকার নোট বাজারে নিয়ে আসবে। তবে এক্ষেত্রে আপনারা জেনে রাখুন, আগের যে পুরনো নোটগুলো রয়েছে 200 এবং 500 টাকা, সেই নোট কিন্তু বাজারে চালু থাকবে, অর্থাৎ সেগুলোকে বাতিল করা হচ্ছে না, একেবারেই বাতিল করা হচ্ছে না। সেগুলো যেমন চালু থাকবে বর্তমানে, আর নতুন নোট যেগুলো আসবে সেগুলো কিন্তু বর্তমানে আমাদের দেশের বাজারে চালু থাকবে। যাই হোক, আশা করি আপনাদের এই খবরটি জেনে ভালো লাগলো। ভালো লাগলে এখন একটি লাইক করে দিন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।